আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতান আছি লিটন ক্রোকারিজে, যেটা হচ্ছে নিউ সুপারের নিচতলার সিরামিকের সবচেয়ে ভাইরাল শপ। আর এই শপে পাওয়া যায় সমস্ত ট্রেন্ডি প্রোডাক্ট। তো আজকে আমরা স্পেসিফিক কোনো প্রোডাক্ট না, অনেক অনেক প্রোডাক্টের দামের ব্যাপারে আইডিয়া দিব লিটন ভাইয়ের কাছ থেকে। ভাই আছে আমার সাথে। তবে শুরুতেই একটু দোকানটার স্ক্রিনশটটা রাখেন, কারণ অনেকের কাছে এসে জিজ্ঞেস করলে কিন্তু আপনাকে দোকান দেখিয়ে দিবে না। সো আপনার কাছে ফোন নাম্বার ঠিকানা থাকলে আপনি নিজে খুঁজে বের করে পছন্দের প্রোডাক্ট কিন্তু কিনতে পারবেন। লিটন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, ভালো আছেন?
আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাকে তো পাই না ভাই, ঠিকঠাক মতো তো পাই না, একটু সময় দেন দর্শকদের জন্য, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আনেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ পাইবেন, সব সময় পাইবেন।
প্রথমেই জানবো এই জগ সেটটা, একটা জগ, ছয়টা গ্লাস, একটা ট্রেও।
একটা ট্রে, হুম, চার হাজার পাঁচশো।
আচ্ছা, দাম কত? চার হাজার পাঁচশো।
হুম,
ওকে, চমৎকার চমৎকার। আচ্ছা ভাই, এইখানে একটা আছে, একটা জগ, ছয়টা গ্লাস, এটাও কি একটা ট্রে সহ?
হ্যাঁ এটা হলো, হ্যাঁ ট্রে সহ, এটা হলো আপনার ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপরে এই পাশে একটা জুস ডিসপেন্সার আছে, কয় লিটার?
এটা হলো পাঁচ লিটারের, পঁয়ত্রিশশো টাকা।
দাম কত? মাত্র পঁয়ত্রিশশো টাকা। ভাই এখানে অনেকদিন পরে আমি এত সুন্দর একটা গ্লাসের স্ট্যান্ড দেখতে পাচ্ছি। গ্লাস তো এইগুলো পাওয়াই যায় আপনার কাছে, বাট এই স্ট্যান্ডটা আমার খুব ভালো লাগছে।
হ্যাঁ, এটা ছটা গ্লাস, একটা একটা স্ট্যান্ড সহকারে আপনার, এগুলো অনেক কোয়ালিটি ফুল গ্লাস আপনার চার হাজার পাঁচশো টাকা সেট, স্ট্যান্ড সহ।
হ্যাঁ, চার হাজার পাঁচশো টাকা স্ট্যান্ড সহ।
হ্যাঁ,
আচ্ছা, আর এইখানে একটা ক্রিস্টালের ট্রে আছে, এই ট্রেটার দাম কত?
এটা হলো আঠারোশো টাকা।
আর এই স্ন্যাক্সের জন্য এই ইয়াটা, নৌকা শেপের ইয়াটা,
ওইগুলো আপনার বারোশো করে, বারোশো করে।
ট্রেটা বারোশো টাকা।
হ্যাঁ,
ঠিক আছে, এখানে টি সেট দেখতে পাচ্ছি, একটা স্ট্যান্ড, ছয়টা পিস আর হচ্ছে ছয়টা কাপ এবং ছয়টা চামচ।
কাপ, হ্যাঁ, চামচ, এগুলো আপনার চার হাজার করে।
এই সেটটার দাম কত? চার হাজার। এই ডিজাইনটা কত?
এটাও চার হাজার,
মাত্র চার হাজার। এই ডিজাইনটা চার হাজার।
এটা চার হাজার, এটা চার হাজার, এটা
এই ডিজাইনটা অ্যান্ড এই আমার সবচেয়ে পছন্দের এমবুশ ডিজাইন, মাত্র সাড়ে চার হাজার টাকা।
ওটা সাড়ে চার হাজার। হ্যাঁ,
আচ্ছা, এখন আমরা এখান থেকে কিছু ইউনিক জিনিসের দাম জানবো। আইসক্রিম বাটি এরকম ছয়টা কত?
হুম, এটা হলো আপনার চব্বিশশো টাকা,
তারপরে এই ডিজাইনের ছয়টা কত?
এটাও চব্বিশশো,
চব্বিশশো। যারা হচ্ছে রং চা খেতে চান কিন্তু একটু প্রিমিয়াম কাপ চান, জিএল করা ক্রিস্টালের এই ছয়টা কাপ ছয়টা পিস কত?
এটা হলো পঁচিশশো টাকা আপনার।
পঁচিশশো টাকা। তারপরে হচ্ছে আমার খুব ভালো লাগার একটা কাপ সেট হচ্ছে এইটা। আমার মনে হয় এইটার চেয়ে সুন্দর কাপ সেট আর হয় না। এটা কত? ছয়টা কাপ ছয়টা পিস চব্বিশশো টাকা।
এটা হলো আপনার চব্বিশশো টাকা। হুম,
তারপরে আরেকটা সেট দেখাই, এইখানে আছে। সেট তো বহুত আছে ভাই, দেখানোটাই টাফ হয়ে যায়। সো এই ছয়টা কাপ ছয়টা পিসের দাম কত? এটা আবার একটু সাত রং আসে কিন্তু, মাল্টি কালার, তিন হাজার টাকা ছয়টা কাপ ছয়টা পিস।
এটা হলো আপনার তিন হাজার টাকা। হ্যাঁ, তিন হাজার টাকা,
এখানে একটা আছে ছয়টা কাপ ছয়টা পিসের দাম কত?
পঁচিশশো করে এগুলো আপনার।
মাত্র পঁচিশশো। এই মগটার দাম কত?
মগগুলো পাঁচশো করে,
পাঁচশো করে, টেম্পার প্রুফ। এই গ্লাসের ছয়টা নিলে কত ভাই?
এটা পঁয়ত্রিশশো আপা।
পঁয়ত্রিশশো।
হ্যাঁ,
আচ্ছা, এইখানে আরেকটা মগ দেখতে পাচ্ছি, এই মগটার দাম কত ভাই?
এগুলো পাঁচশো, পাঁচশো টাকা আপা।
এটা হচ্ছে মাত্র পাঁচশো টাকা।
হুম,
ভাই এটা কি ছোট গ্লাস?
ছোট গ্লাস, হ্যাঁ,
ওরে সেই welcome ড্রিঙ্কসের জন্য গ্লাস, এটার ছয়টা কত ভাই?
পঁচিশশো,
মাত্র পঁচিশশো টাকা। আচ্ছা, তারপরে হচ্ছে গিয়ে এইখানে গ্লাস দেখতে পাচ্ছি মিডিয়াম সাইজ, এটার ছয়টা
ছয় হাজার পাঁচশো। এগুলো আপনার সাড়ে তিন হাজার ছয়টা।
সাড়ে তিন, একই কালার ছয়টা।
হ্যাঁ, একই কালার।
আর এই এই সি গ্রিন কালারও ছয়টা সাড়ে তিন হাজার।
এটা সাড়ে তিন হাজার, জি।
আচ্ছা ভাই, এইখানে এই যে গ্লাসটা দেখতে পাচ্ছি, এটার ছয়টা কত?
এটা হলো আপনার আঠাশশো টাকা।
মাত্র আঠাইশো টাকা। এইখানে আর একটা একটু বড়র মধ্যে আইসক্রিম বা কাস্টার্ড খাওয়ার বাটি, ছয়টা কত?
এটা হলো আপনার সাড়ে তিন হাজার টাকা।
আচ্ছা, তারপরে এইখানে আরো একটা বাটি আছে, এটার ছয়টা কত ভাইয়া?
এটা হলো আপনার পঁচিশশো টাকা।
আচ্ছা, এখানে খুব কিউট একটা কাচের, কাচের এটা এটা হচ্ছে হ্যান্ড ওয়াশ রাখার জন্য কাচের।
ওয়েল, হ্যাঁ, এটা হলো আপনার হ্যান্ড ওয়াশ, হ্যান্ড ওয়াশ।
আল্লাহ কি ওয়েটলেস গ্লাস, একদম আমরা ওই যে ওয়েটলেস কেটলি, ওয়েটলেস পানির গ্লাসগুলো ওইটার মতো।
হুম হুম হুম।
এটার দাম কত ভাইয়া?
এটা হলো আপনার এক হাজার টাকা।
এই কি আনছেন লিটন ভাই, আমি তো এতক্ষণ ধরে খেয়ালই করি নাই।
এগুলো হলো আপনার ডিশ
ওয়াও, এই এই এক পিস প্লেটের দাম কত?
পনেরোশো, পনেরোশো।
হাফ প্লেট না? আর এইটার এই যে বাটিটা দেখি আমি একটু সবগুলোর দাম বলতে চাই আমার দর্শকদের। ওয়াও, এই বাটিটা
এবার এটা পঁচিশশো।
এটা হচ্ছে পঁচিশশো টাকা, ক্রিস্টালের বাটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এইটাই যদি আমি পোলাওয়ের কথা বলি, এটাই দেড় কেজি চালের পোলাও দিতে পারবে না?
হ্যাঁ, আরো বেশি দিতে পারবে এটা আপনার।
আর চার কেজির মতো গোশত, চার বা পাঁচ।
হ্যাঁ, দিতে পারবে, দিতে পারবে, দিতে পারবে, অনেক বড়।
কি বিশাল একটা বল, বিশাল। আপনি একটু দূর থেকে দেখান তো লিটন ভাই, কাছ থেকে দেখালে মনে হচ্ছে ছোট লাগতেছে, অনেক বড় সাইজ।
হুম, সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, ওইটা কত বললেন বড় সাইজটা? সাড়ে পাঁচ। এটার মধ্যে একটা একটু মিন্ট মিন্ট কালার, একটু ইয়েলোইশ ইয়েলোইশ, সেটা কত? এটাও সাড়ে পাঁচ।
ওটাও সাড়ে পাঁচ। হ্যাঁ
আচ্ছা, সো লিটন ভাই, এর পাশাপাশি এখানে একটা সুন্দর গ্লাস সেট রাখছেন, একটা মুভিং স্ট্যান্ড, স্ট্যান্ড সহ দাম এটা কত ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্ট্যান্ড সহ, স্ট্যান্ড সহ। এটা হলো আপনার সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার। একটা কেক পুডিং ঢাকার ইয়ে আনছেন, কি কি যে জিনিসপত্র আনতেছে লিটন ভাই ইদানিং, সব প্রিন্টেস ইন্সপায়ার।
এটা হলো পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা আপা।
পঁচিশশো।
হুম,
ভাই এই টি সেটটা কত ট্রে সহ সিরামিকের?
ওটা আপু আপনার সাড়ে নয় হাজার টাকা।
মাত্র সাড়ে নয় হাজার টাকা। আচ্ছা, এখানে আমি হচ্ছে খুব সুন্দর একটা চিমটা দেখতে পাচ্ছি লিটন ভাই, আর তিনটা ট্রের একটা সেট দেখতে পাচ্ছি। এটা কত গোল্ডেন ট্রে এই চিমটা সহ?
এটা হলো আপনার তিনটা হলো পঁয়ত্রিশশো টাকা, এটা হলো ছয়শো টাকা।
এটা ছয়শো, আলাদা নিতে পারবে।
জি, পঁয়ত্রিশশো টাকা।
আর ট্রে তিনটা পঁয়ত্রিশশো।
হ্যাঁ,
এইখানে তিনটা ট্রে আছে, এটা কত গোল্ডেন?
এটা হলো আপনার ইয়া পঁয়ত্রিশশো টাকা, ছয়শো টাকা।
পঁয়ত্রিশশো। আর এই চিমটাটা ছয়শো।
হ্যাঁ, এটাও পঁয়ত্রিশশো, এটাও পঁয়ত্রিশশো, হ্যাঁ ছয়শো,
আর এই সিলভারটাও, আর এই চিমটা সহ ছয়শো। আর এই এইটা এটাও পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ,
ওকে ফাইন। আচ্ছা, এখানে খুব সুন্দর সুন্দর কিছু হাড়ি সেট আসছে লিটন ভাইয়ের কাছে।
এটা ছোট করে বলো, ছোট করে ছেড়ে করে দেন।
হাড়ি সেটে দেখি মিল্ক প্যানও আসছে লিটন ভাই। সো এগুলা হচ্ছে আপনারা লিটন ভাইয়ের কাছে পেয়ে যাবেন মিল্ক প্যান সহ হাড়ি সেট। আচ্ছা, এর পাশাপাশি আমরা নেক্সট আরো ভিডিওতে অন্যান্য আদার্স প্রোডাক্টের কালেকশন নিয়ে হাজির হব। আমরা যাওয়ার আগে একটু লিটন ভাই আপনার কাছে শুনতে চাই কিভাবে অনলাইন অর্ডারটা দিব।
আপা, এই যে আমাদের দুই বিকাশ নাম্বার আছে, ঢাকার বাইরে যারা নেবেন ক্যাশ অন ডেলিভারি। হ্যাঁ, ঢাকার ভিতরে যারা নেবেন, আর ঢাকার বাইরে যারা নেবেন আপনি পাঁচশো টাকা আমাদের বিকাশে করলে আমরা মালটা ফাটিয়ে দিব। আর বাংলে ফাটলে আমাদের রিস্ক, কোনো রকম কোনো সমস্যা হলে আপনি চেক করে রাখবেন।
ওকে ওকে, ধন্যবাদ লিটন ভাই সময় দেওয়ার জন্য। দেখা হবে লিটন কুকারিজের আপডেট ভিডিওতে। আসসালামু আলাইকুম।